রাধে রাধে বন্ধুরা, আজকে পেটাই পরোটা বানাবো। যেমন ময়াম দাও ময়দার মধ্যে তেমনই দেবে। নুন, চিনি, তেল দিয়ে ভালো করে ময়াম দেবে। তারপরে ভালো করে ছেনে ছেনে ময়দাটা মাখতে হবে, ঠিক আছে? তার উপর তেল মাখিয়ে দিলাম, তেলটা বুলিয়ে দিচ্ছি আমি। ঘরে ফ্যানের হাওয়া এখনও চলছে আমাদের, তো আওয়াজ হচ্ছে ফ্যানের। আর এই যে এই রুমালটা, এটা আমি বানিয়েছিলাম জানো বাটিকের। যখন আমি তো রামকৃষ্ণ মিশন দিয়ে অনেক কাজ শিখেছি হাতের, তাই রুমালটাও বানিয়েছিলাম। দুটো রুমাল বানিয়েছি, একটা নীল কালার একটা। তা যাই হোক, এই রুমালটা ভালো করে ধুয়ে আমি চাপা দিয়ে দিলাম, ভিজা, শুকনো না কিন্তু, রুমালটা ভালো করে ভিজিয়ে নিংড়ে তারপর চাপা দিলাম। আচ্ছা, এবারে আমি 20 মিনিটের মতন রেখেছিলাম, দিয়ে এবার ঢাকাটা খুলে দেখছি, দেখেছো কত সফট হয়েছে। লেচি কেটে নিলাম, এবারে বেলছি। বেলার পরও একটু তেল মাখিয়ে নিলাম, আর একটু এর ওপরে আমি ময়দা ছিটিয়ে নেব, ঠিক আছে? ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপরে ভালো করে একটু ময়দাটা হাত দিয়ে আমি বুলিয়েও দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো করে বুলিয়ে দিলাম। দিয়ে মাঝখান দিয়ে আমি একটা চাকু নেব, নিয়ে মাঝখান দিয়ে ঠিক এবার আমি কাটছি।
জিতু প্রেশারটা বন্ধ করতো বাবা তাড়াতাড়ি।
এবারে এক সাইড দিয়ে ঘুরিয়ে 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 পানের খিলির মতন করবো। হ্যাঁ, এক হাত দিয়ে আমি ফোন ধরে আছি আর এক হাত দিয়ে করছি, বুঝেছো? আমাকে কেউ হেল্প করার নেই গো বন্ধুরা। বাবা আটকে গেছে, পাতলা হয়ে মনে হয় যে এটা বেলা হয়েছিল। এই যে খিলির মতন করে এবারে আমি এই যে কুচকানো জায়গাটা তোমাদের দেখাতে পারলাম না, ভালো করে আঙুল দিয়ে ভিতরে ঢুকিয়ে নিয়ে একটা আবার গোল মতন করবো, বুঝেছো? এই যে এইখান দিয়ে পুরো ভিতরে ঢুকিয়ে নেব, এই যে এরকম করে নিয়ে পুরো আবার এটাকে বেলবো, যেমন বেলে পেটাই পরোটা করছি তো। এই যে এমনি তেল ছাড়া এটা ভেজে নিয়েছি আগে, তারপরে অল্প তেল দিয়ে ভাজছি। ফুলছে দেখেছো কেমন? বাদামি বাদামি কালারে ভেজে নিতে হবে। এবারে এই দিকের কড়াই পেটাই পরোটার সাথে তরকারি বানাচ্ছি। পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে নাড়ছি। মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম, একটু আলু মটর। পেটাই পরোটার সাথে যা তরকারি হয় সেই তরকারিটাই বানাচ্ছি আমি। একটু হিং দিলাম, একটু নিরামিষ তরকারিতে না একটু হিং দিলে বেশ ভালো লাগে খেতে, একটা সুন্দর গন্ধ স্মেল বার হয়। ভালো করে নেড়ে নিয়ে টমেটোটা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
কী করবি, জলটা উঠিয়ে নে।
তারপরে সব এক এক করে মশলা দেবো। টমেটোটা দিয়ে দিয়েছি, মটর আর আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নাড়ছি। এরপরে এর ওপরে এবার আমি একটু মশলা দেবো, যে হলুদ গুঁড়ো আর আমার ভাজা মশলা তোমরা এর আগের ভিডিওগুলোতেও দেখেছিলে, ভাজা মশলা থাকে, ভাজা মশলাও এর মধ্যে ছড়িয়ে দেবো, বুঝেছো? ভাজা মশলা এর মধ্যে ছড়িয়ে থাকে। যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভাজা মশলাটা দেবো, নুন দিলাম, ভালো করে নাড়তে হবে। ভাজা মশলাও দেওয়া হয়ে গেছিলো আমার, দেখে নিয়েছি, হাতে করে দেখালাম। একটু জল বেশি লাগে, কারণ একটু ঝোল ঝোল মতন হয় তো ওই পেটাই পরোটার তরকারিটা। এই যে আমার কমপ্লিট পেটাই পরোটা আর সাথে তরকারি গরম গরম।